নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নতুন একটি ভিডিও নিয়ে আসার মতো তৌফিক দান করছেন, এর জন্য শুকরিয়া আলহামদুলিল্লাহ। আজকের বিষয় হচ্ছে যে জাদুকর বা তান্ত্রিক জিন্নাতের জবান বন্ধ করা। আমাদের প্রথম কাজ হচ্ছে যে যদি কোনো রোগী অথবা কোনো তুলারাশি ব্যক্তির উপরে যদি তান্ত্রিক জিন্নাত এসে হাজির হয়ে থাকে, তখন আমরা কিভাবে কি কাজ করব? তাহলে সর্বপ্রথম কাজ হচ্ছে যে তান্ত্রিক জিন্নাতের জবান বন্ধ করা বা তান্ত্রিক জিন্নাতকে ঘায়েল করা। তান্ত্রিক জিন্নাতকে ঘায়েল করার অসংখ্য পদ্ধতি বা প্রসেস রয়েছে, তার মধ্যে একটি অন্যতম প্রসেস হচ্ছে তান্ত্রিক জিন্নাতের জবান বন্ধ করা। প্রথম অবস্থায় আমরা তান্ত্রিক জিন্নাতের কিভাবে জবানগুলো বন্ধ করব, একটা প্রসেস শিখে রাখা খুব প্রয়োজন। দেখেন, আপনার হচ্ছে ওনাদের কৌশল, ওনাদের কৌশলগুলো যদি আপনি ধরতে পারেন, আশা করা যায় যে আপনি তান্ত্রিক জিন্নাত হোক বা আমেল জিন্নাত হোক, হতে পারে অন্য কোনো জিন্নাতও যদি হয়ে থাকে, তাহলে তাদেরকে আপনারা অল্পতে ঘায়েল করতে পারবেন বা ধ্বংস করতে পারবেন। বিশেষ করে হচ্ছে আপনার প্রয়োগ করা সঠিকভাবে প্রয়োগ করতে হবে। এখন আমি তান্ত্রিক জিন্নাতকে ঘায়েল করা বা ওনাদেরকে শেষ করা বা ধ্বংস করার আমলগুলো আমি একটু অন্যরকম করি। দেখেন, এখন যদি তান্ত্রিক জিন্নাত আপনি কোনো আমল করতেছেন, ধরেন আপনি তান্ত্রিক জিন্নাতকে কোনো শাস্তি দিতেছেন, সে শাস্তি অনুভব করতেছে না, অথবা কোনো তান্ত্রিক জিন্নাতকে ওই তান্ত্রিক জিন্নাতকে আপনি মেরে ফেলতে চাইতেছেন বা মেরে ফেলছেন, কিন্তু সে মারা যাইতেছে না। এর মূল কারণ হচ্ছে সে তান্ত্রিক জিন্নাত, তার আপনি যে আমলগুলো প্রয়োগ করতেছেন সেই আমলগুলো সে কেটে দিতেছে, এর জন্য সে এর জন্য সে হত্যা হইতেছে না বা সে শাস্তি অনুভব করতেছে না। এর জন্য একটি অন্যতম আমল হচ্ছে যে তার সর্বপ্রথম তার কাজ হচ্ছে, আমেলের কাজ হচ্ছে যে তার জবানগুলো বন্ধ করে দেবে। যদি ওই তান্ত্রিক জিন্নাতের জবানগুলো বন্ধ করে দেওয়া যায়, আশা করা যায় যে তান্ত্রিক জিন্নাত ধ্বংস হয়ে যাবে, বা জবান বন্ধ করার পরে তার সেহেরগুলো ধ্বংস করে দিলে, অথবা এই আমলের মাধ্যমে তার জাদু শক্তি সমস্ত শক্তি ধ্বংস হয়ে যাবে। চলুন আমরা কিভাবে তার জবানটা বন্ধ করব। প্রথম অবস্থায় আমরা রোগীর শরীরে যে জিন্নাতটা থাকবে, আপনি তাকে প্রথমেই সূরা তরিক পড়বেন একবার এবং শেষ তিন আয়াত পড়বেন একচল্লিশ বার। পড়ার পর তাকে তিনটা ফুঁক দেবেন। তারপর আবার সূরাতুল ইখলাস পড়বেন একচল্লিশ বার, পরে আবার তিনটা ফুঁক দেবেন। তারপর আপনি ওনাদেরকে বলবেন যে তোমরা কি চলে যাবে নাকি তোমাদের জবান একদম পরিপূর্ণভাবে বন্ধ করে দেবো। তারপর তোমরা তো জবানে কোনো দিন কিয়ামত পর্যন্ত কিন্তু কোনো কথা বলতে পারবে না।
ঠিক আছে, এভাবে বলবেন। যদি তারপরেও আপনার কথায় না ইয়ে হয় তাহলে তারপর আপনি কিছু মনে মনে কল্পনা করবেন, সামান্য পরিমাণ এক ফুট বালির মতো এরকম করে মুঠ নিয়ে ধরবেন। তারপর আবার সূরাতুল তরিক পড়বেন একবার, শেষ তিন আয়াত পড়বেন একুশ বার, পরে তিনটা ফুঁক দিবেন হাতের ভিতরে। ফুঁক দেওয়ার পর আপনি সূরাতুল ইখলাস পড়বেন একুশ বার। একুশ বার পড়ার পর আরেক আরও তিনটা ফুঁক দেবেন। তারপর বলবে যে তুমি কি এখন চলে যাবে নাকি তোমাকে আমি তোমার জবানগুলো বন্ধ করে একদম তোমাকে ভয়ঙ্কর শাস্তি দেব। দেখবেন উনি কিছুটা হলেও যদি নর্মাল তান্ত্রিক জিন্নাত হয়ে থাকে তাহলে যাওয়ার জন্য বলবে, আর যদি ভয়ঙ্কর তান্ত্রিক জিন্নাত হয়, বড় তান্ত্রিক জিন্নাত হয়, তাহলে সে চলে যেতে চাবে না। তারপর আপনি সূরা তারিক আবার এক, একবার পড়বেন, শেষ তিন আয়াত এগারো বার পড়বেন। তারপর সূরাতুল ইখলাস এগারো বার পড়ে এরকম করে রোগীর শরীরে জুড়ে নিক্ষেপ করবেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে নিক্ষেপ করবেন। দেখবেন এই রোগীর চেহারা চেহারা এবং চেহারাটা কালো হয়ে যাবে, প্লাস জবানটা বন্ধ হয়ে যাবে। সে আর কোনো কথা বা আপনার কোনো আমল, প্রয়োগকৃত কোনো আমল সে নষ্ট করতে পারবে না। বিশেষ করে এই আমলটা আমার এবং আমাদের ছাত্রদের মাধ্যমে পরীক্ষা করা হয়েছে। আমাদের কোনো আমল পরীক্ষাবিহীন কোনো আমল আমাদের এই ইউটিউব চ্যানেল অথবা আমাদের কোনো ছাত্র ভাইদেরকে দেওয়া হয় না। ইনশাল্লাহ আশা করি যে আপনারাও এই আমল করে উপকৃত হবেন। আর উপকৃত হয়ে আমার ইউটিউব চ্যানেলে ঠিক করে কমেন্ট করে জানিয়ে দিবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে হচ্ছে যে আমাদের কোনো আমল নষ্ট করতে পারবে না বা আমিলের কোনো আমল নষ্ট করতে পারবে না ইনশাল্লাহ। আশা করা যায় যে আমলটা খুবই একশো মধ্যে একশো পার্সেন্ট পরীক্ষিত এবং অনেক শক্তিশালী আমল। আমাদের নতুন আরেকটি ব্যাচ চালু হচ্ছে শেফায়ে কোরআনী বিডির পক্ষ থেকে জিন জাদুর একদম সম্পূর্ণ চিকিৎসা কোর্স। আশা করি যদি আপনার ভালো লাগে তাহলে একটি কোর্স করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।